দেখুন বন্ধুরা, সহজ পদ্ধতিতে কেমন রোল বানানো যায়, আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারেন। দেখুন কেমন সহজ পদ্ধতিতে রোল বানানো। ময়দাটাকে সাদা তেল, চিনি, নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। রোল বানানোর জন্য শসা কুচিয়ে নিয়েছি, শসা, গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি। এখানে ডিম নিয়ে নিয়েছি। দেখুন কি করে রোল বানানো যায়। কীভাবে রোল। বন্ধুরা দেখুন, লেচি কেটে নিয়েছি, লেচিগুলো কেটে নিয়েছি। এটা বেলে নেব, বেলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা, এইরকমভাবে বেলে নিয়েছি। সবগুলো বেলে আপনাদের কাছে আপনাদেরকে দেখাচ্ছি সব বেলে নিয়ে। এই দেখুন, এইরকম ভাবে বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে ভেজে নেব। সব লেচি বেলে নিয়ে চলে এসেছি।
না, আমি বলছি নাকি আজকে শিবার।
এইরকম করে ভেজে নিচ্ছি, নেওয়ার পর দেখ আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। দেখুন, আপনাদেরকে একটা বানিয়ে দেখাচ্ছি, তারপরে সবগুলো বানিয়ে আপনাদের কাছে। দেখুন বন্ধুরা, এবার একটা কড়াইতে সব রুটিগুলো ভেজে নিয়েছি। এই দেখুন, সব ভেজে নিয়েছি। এবার তেল দিয়ে দিচ্ছি। আমি যেরকম বানাচ্ছি আপনারা বানিয়ে খান, দেখুন ভালো লাগে। আর এই পাশটা একটু ডিম দিয়ে দিচ্ছি। দুপাশে ডিমটা থাকবে।
দেখুন বন্ধুরা,
কীরকমভাবে বানাচ্ছি আমি। প্রথমে শসা কুচি দিচ্ছি, পেঁয়াজ কুচি দিচ্ছি, লঙ্কা দিচ্ছি, সস দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন এইরকমভাবে মুড়বেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখুন।
দেখুন বন্ধুরা, রোলগুলো দেখতে কত কেমন সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে খান। এরকম সহজ পদ্ধতিতে বানানো যায় বাড়িতে।